অনেকদিন পর আবার vlog ফ্লগ শুরু করেছি। তো আজকে বাড়িতেই ছিলাম, তো কোনো কাজ ফাজ ছিল না, তাই মনে হলো একটু ভিডিওই করা যাক, নর্মালি একটা vlog করা যাক। হ্যাঁ, বাইরের পরিবেশটা আজকে খুব সুন্দর ছিল, আকাশটা এত সুন্দর, মেঘলা মেঘলা ওয়েদার ছিল। তো বাড়িতেই ছিলাম, বৃষ্টি বৃষ্টি আরে হচ্ছিল না, ভীষণ বৃষ্টি হয়েছে আমাদের দিকে। তোমাদের দিকে যদি বৃষ্টি বৃষ্টি কোথাও হয়ে থাকে তো বলো। জানালা দিয়ে একটু বাইরের দৃশ্যটা উপভোগ করছিলাম আর কি। তো অনেক জানালার বাইরের পরিবেশ দেখা শেষ, এবার বাড়িতে ঘরে এসে মধ্যে বসে একটু মানে বসেছিলাম, টিভি ফিভি চলছিল, মা আরে টিভি দেখছিল, দেখছিলাম একটু আধটু। টিভি চলছে, আর এদিকে হচ্ছে মা হচ্ছে টিভি দেখছিল। বাবা, কম্বিনেশনটা খুব সুন্দর, আই কন্ট্যাক্ট পুরো। দেখছিলাম মুখে ব্রণ ট্রণ হয়েছে, কেমন দেখাচ্ছে, লাগছে, ব্যথাও আছে ভীষণ, করা যাবে আর। এবার খেতে দেবে, তো মা আলু ভাতে ফালু ভাতে মাখছিল, হ্যাঁ ভাত তো বাড়া হচ্ছিল, তো এবার খেয়ে নেওয়া যাক। যাই হোক, ভাত ফাত দিয়ে দিয়েছে, ডিমের ঝাল হয়েছিল, ভাত আলু ভাতে, আর একটা কি কচু ভাতে নাকি এটা কি ভাতে জানি না, ওল ভাতে মনে হচ্ছে হবে। তো খাওয়া স্টার্ট করা যাক। তো আমি খেতে বসে পড়েছি, লজ্জা ফজ্জা পাইনি, খেয়ে নাও, খাওয়া আগে পরে কাজ। রান্নাটা খারাপ হয়নি, বেশ ভালোই হয়েছে। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট, এবার একটু শোয়া যাক। তো শুয়ে শুয়েছিলাম, ঘুমাবো না, শুয়েই ছিলাম এমনি, ঘুম ফুম পাইনি। যাই হোক, ঘুম থেকে উঠে রেডি ফেডি হয়ে এবার বিকেলে একটু বেরোনো যাক। তো বেরোবো, ওই জন্য একটু রেডি ফেডি হয়ে নিলাম। তো চলো বেরোনো যাক। তো বাইরে আমার ম্যাস্ট্রো রেডি, স্টার্ট ফাট দিয়ে, চলো আমিও রেডি, আর বেরোবো। তো এখান থেকে একটা বন্ধুকে আনতে যাব, তারপরে হবে। চলো বেরোনো যাক। অনেক পোজ দেওয়া হয়েছে, অনেক নিজেকে দেখা হয়েছে, চলো এবার বেরিয়ে পড়ি। তো বেরিয়ে পড়েছিলাম, এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে বেরিয়ে রাস্তা দিয়ে। তারপর আমার একটা বন্ধুকে আনতে যাব, তাকে ফোন করলাম, তো দাঁড়াতে বললাম বাইরের দিকে, দাঁড়াবে হয়তো।
যাই হোক, চলে এসেছি বন্ধুর কাছে এখন, সে এখন গাড়িতে উঠে পড়েছে, তো দেখে নাও। এই যে দুজন মিলে এখন একটু যাই, একটু ঘুরে আসি বিকেলের ওয়েদারে। হ্যাঁ, বিকেলের মৌসুমটা খুব সুন্দর ছিল। দেখো একটু পোস্ট টোস্ট দিচ্ছে আর কি, ঘুরে দেখবো একটুখানি চারপাশটা কিরকম লাগছে। ভালোই লাগছে, ওয়েদারটা খুব সুন্দর ছিল না, বৃষ্টি হয়েছে দুপুরে। কি বকছিলাম কি জানি ভুলেই গেছি।